দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে খাস্তা আর মুচমুচে হয়েছে, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খাস্তা মুচমুচে মিষ্টি খাজার রেসিপি, যেটা খেতে দারুণ মজার আর বানানো একেবারে জলের মতো সহজ। দোকানের থেকেও অনেক অনেক বেশি পারফেক্ট হবে। তবে স্টেপ বাই স্টেপ ভিডিওটাকে দেখতে হবে। আমি তোমাদের সম্পূর্ণভাবে শিখিয়ে দেব যে পারফেক্ট খাজা কিভাবে তোমরা বাড়িতেই তৈরি করবে। তো বন্ধুরা, খাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটাকে প্রথমে ময়দার সাথে মিশিয়ে নেব। এখন ময়ানের জন্য দিয়ে দেব ঘি। পাঁচশো গ্রাম ময়দার জন্য এখানে আমাদের একশো গ্রাম ঘিয়ের প্রয়োজন। পরিমাণগুলো একটু মনে রেখে রেসিপিটা করলে তোমাদের রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। স্টেপ বাই স্টেপ আমি বলে যাব, তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও। তো আমি খুব ভালো করে একেবারে সময় নিয়ে খুব ভালো করে ময়দাটা ময়ান করে নিয়েছি। এইভাবে মুঠো পাকালে মুঠিটা আর ভেঙে যাবে না, তাহলে বুঝতে হবে ময়ানটা আমাদের পারফেক্ট হয়েছে। এখন নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমাদের ডোটা মেখে নিতে হবে। তো এখানে জলটা একবারে দেবে না, অল্প অল্প করে দেবে আর মেখে মেখে ডোটা তৈরি করে নেবে। আর এর জন্য একটা সফট আর শক্ত ডো মাখতে হবে, ডোটা যাতে নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। তো ডোটা আমি মেখে নিয়েছি ঠিক এরকম একটু শক্ত করে। এখন এই ময়দার ডোটাকে আমরা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমরা চিনি শিরা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দেড় বাটি চিনি আর সেই বাটিরই এক বাটি মাত্র জল। দিয়ে দিচ্ছি এলাচ ফ্লেভারের জন্য। এখন চিনি শিরা বানিয়ে নেব। তো হাই ফ্লেমে রেখে চিনি শিরাটাকে আমরা প্রায় সাত আট মিনিট ধরে জাল করব। বেশ অনেকক্ষণই জাল করার পর একটু চেক করে নিতে হবে। যখন চিনি শিরাটা একতার বাঁধবে, তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম একতার বাঁধলে বুঝবে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে লেবুর রস, যাতে শিরাটা ঠান্ডা হবার পরও জমে না যায়। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে একটু ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মেখে নেওয়ার পর এখন এখান থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কিন্তু একটু বড় বড় করেই কেটে নিতে হবে। এখানে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। মোটামুটি রুটি বানানোর জন্য যেরকম লেচি কাটা হয় তার থেকে ডবল পরিমাণে লেচিটা বড় করে নিতে হবে।
ঠিক এরকম বড় করে নিতে হবে। এখন একটা লেচি দিয়ে আমি রুটি বেলে নেব। রুটিটা বেলার সময় আমি কর্নফ্লোরের ব্যবহার করছি। অনেকেই কর্নফ্লোর, কর্নফ্লাওয়ার যে যেটা বলো, তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে রুটিটাকে পাতলা করে বেলে নেব। এখানে কিন্তু ময়দা দেবে না, কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু রুটিটাকে বেলে নেবে, তাহলে আমাদের খাজাগুলো একেবারে খাস্তা মুচমুচে হবে। তো বড় একটা রুটি আমি বেলে নিয়েছি একেবারে পাতলা করে। এখন এই রুটিটাকে এখান থেকে সরিয়ে রাখবো। একে একে চারটি রুটি আমি একসাথে বেলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা আশা করছি তোমাদের আজকে ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ দেখো, রুটিটা একেবারে পাতলা করে বেলে নিয়েছি। রুটিটা যত পাতলা করে বানাবে আমাদের খাজাগুলো কিন্তু ততই পারফেক্ট হবে। এখন এই রুটির উপরে ব্রাশ দিয়ে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারো। সম্পূর্ণ রুটিতে এইভাবে ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। এখন এই সাইডটা কিন্তু আমি তেল ব্রাশ করিনি, সাইডটা ফাঁকাই রাখতে হবে। এবার কর্নফ্লোর নিয়েছি। কর্নফ্লোর দিয়ে এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে কর্নফ্লোরটা রুটির চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটিটাই ছড়িয়ে দিয়েছি। এখন একটু আঙুল দিয়ে যে জায়গাগুলোতে যায়নি সেই জায়গাগুলো একটু মাখিয়ে দিচ্ছি। এবার এর ওপর আর একটা রুটি দিয়ে দিচ্ছি। টেনে টেনে সমান করে দিলাম। এবার রুটির যে এই পাশটা আমি রেখেছিলাম তেল ব্রাশ করিনি, সেই পাশটা এইভাবে একটু জল লাগিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা রুটিতে করে নিলে আমাদের খাজাগুলো ভাজবার সময় কিন্তু খুলে যাবে না। এখন এর উপর আমি আবারও তেল ব্রাশ করে দেব। মানে প্রত্যেকটা রুটিতে এইভাবে তেল ব্রাশ করে দিতে হবে আর ওপর থেকে কর্নফ্লোর ছিটিয়ে নিতে হবে। আবারও রুটির পাশটায় এইভাবে জল লাগিয়ে নেব। এইভাবে এক পাশেই কিন্তু লাগাতে হবে। আবার আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে চারটি রুটি আমি দিয়ে দেব। আর প্রত্যেকটা রুটির উপরে আমি যে কাজটা করছি এই কাজটা করে নিতে হবে। একে একে প্রত্যেকটি রুটি আমি একইভাবে করে নিয়েছি। এখন বেলনের সাহায্যে এইভাবে একটু বেলে দিচ্ছি, রুটিটাকে একটু পাতলা করে নিচ্ছি। এখন রুটিটার এক পাশ দিয়ে রোল করে নিতে হবে। প্রথম দিকে একটু চেপে চেপে দেবে, পরে এইভাবে হালকা হাতে রোলটাকে করে নিতে হবে। একেবারে সহজ বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়েও, তোমরা কিন্তু আর বাইরের খাজা কিনেই খাবে না।
তো এইভাবে আমি রোলটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এখন কেটে নিতে হবে, মাথার দিকটা এইভাবে কেটে বাদ দিতে হবে। এবার একটা একটা পিস করে আমি কেটে নিচ্ছি খাজাগুলো। আর চেষ্টা করবে সবগুলোই যেন সমান মাপের হয়। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি খাজাগুলো ঠিক এইভাবে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে রেখে দিতে হবে। প্রত্যেকটা খাজা আমি এইভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে রেখে দেব। এই কাজটা কিন্তু অবশ্যই করবে। দেখো প্রত্যেকটা খাজা কিন্তু আমি এইভাবে একটা করে আঙুল দিয়ে চেপে রেখে দিচ্ছি। তো সবকটি আমি করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে নেব আর বেলন দিয়ে এইভাবে বেলবো। একটু হালকা হাতে, খুব বেশি প্রেশার দিয়ে না, একটু হালকা করে বেলন দিয়ে এইভাবে বেলে নিতে হবে। তো একে একে প্রত্যেকটা খাজা আমি আগে বেলে নিচ্ছি। সবগুলো একসাথে করে নিলে ভাজার সময় আর তাড়াহুড়ো লাগে না, এর জন্য আমি সবকটা একসাথে বেলে নিয়েছি। এখন তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। যখন তেলের মধ্যে দেবে তেলটা কিন্তু হালকা গরম রাখতে হবে, খুব বেশি গরম তেলের মধ্যে কিন্তু খাজাগুলো দেওয়া যাবে না। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো তেলটা হালকা গরম রয়েছে। এবার লো টু মিডিয়াম আঁচে আমরা খাজাগুলো ভেজে নেব। এইভাবে করে চামচ দিয়ে একটু হালকা হালকা করে তেল ছিটিয়ে দেব, যাতে খাজার ভেতর পর্যন্ত তেল ঢুকে খাজাটা মুচমুচে করে ভাজা হয়ে যায়। ধীরে ধীরে কিন্তু খাজার লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর আমরা অনেকটা সময় নিয়ে খাজাগুলো ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছো একেবারে খাস্তা মুচমুচে হয়ে গেছে আর খাজার লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। একটা ছাঁকনির উপরে এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। এবার একে একে আরও কটি খাজা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই থাকবে। এখন চিনি শিরার মধ্যে আমি একটা একটা করে খাজা দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস আছে বন্ধুরা, গরম খাজাগুলো শিরার মধ্যে দিয়ে মাত্র দশ সেকেন্ড মতো ওলট পালট করে নিতে হবে, তারপরে তাড়াতাড়ি করে শিরা থেকে তুলে নিতে হবে, নইলে কিন্তু খাজাগুলো অনেকটাই সফট হয়ে যাবে। তো আমি হাতের সাহায্যে খুব তাড়াতাড়ি করে এইভাবে ওলট পালট করে নিচ্ছি। এবার আমি যত তাড়াতাড়ি সম্ভব ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা রসটা বেরিয়ে যায়। একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তো অন্যদিকে আমার আর একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাও ছাঁকনির মধ্যে তুলে নিতে হবে যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়।
প্রত্যেকটা খাজাই কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই খাজাগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কয়েকটি টিপস মেনে তোমরা এই খাজাটা বাড়িতে তৈরি করো, তাহলে তোমরাও এরকম পারফেক্ট মুচমুচে খাস্তা খাজা বাড়িতেই তৈরি করতে পারবে। তো বন্ধুরা, দুটো ব্যাচ আমি ভেজে নিয়েছি, বাকিগুলো আমি পরে ভেজে নেব। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে খাজাগুলো কতটা পরিমাণে খাস্তা মুচমুচে আর পারফেক্ট হয়েছে। লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন একটা তোমাদের ভেঙে দেখাবো। আওয়াজ শুনেই বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে, ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হয়েছে, একেবারে উড়ে যাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।